দেখলেন বড় ভাই আপনাকে কিরকম গালাগালি দিল তুই বুকাচ্ছ দ্বারা এমন এমন কাজ করি না তোদের কাজ আমার একদম পছন্দ হয় না বে আমাকে কি মার মারল কাকা আমি বাড়ি যাব আমি মাইকে যাব তোর মায়ের নামটা যেন কি ছিল কি নামে তোর মায়ের

বাড়ি থেকে ফোন করল কথা বলেন কথা বলেন বেশ ঠিক আছে রাখাম চলাম কি বড় ভাই কি হয়েছে কি একবার বাড়ি চার আমার মেয়েকে খুঁজে পাওয়া না বলছে কি বলছেন বড় ভাই

তু ঢেমুন মাগিয়া কি বুঝবি বল তোকে তো সংসার চালাইতে হয় না তুই আর কি মর্ম বুঝবি বল উপরে কি মাগি দুনিয়াতে কে মানুষের উপরে জুলুম আমাকে বলতে পারবি